কবিতা চিৎকার। একাকিত্বের চাবি দেওয়া এক ঘর, ভাঙাচোরা মন ছড়িয়ে চারিদিকে। দল বেঁধে যতই হোক জোরালো সভা, দেখি মুখ্য বিষয় আদতে বড়ই ফিকে। বুকের কাছে নিঃশ্বাস নেয় ঝড়, উড়ন্ত পাখির ঠিকানা ভোলার ভয়। তুফান এনেছে এক হাত মুঠো বালি, সব হাওয়ার মানে শরীর ভেজানো নয়। মুখোমুখি ধোঁয়া ওঠা কফি কাপ, আসলে তারাও ভীষণ রকম একা। হাজার কথায় আসল কথা মৃত, মনের ভার অভিমানী একরোখা। চাবি দেওয়া কোনো মাদুর বিছানো ঘর, স্তব্ধতাগুলো নিংড়োতে ছুটে আসে। কোলাহল সব ফিকে হয়ে যায় চোখে, রোদ ছুঁয়ে যায় জীবন্ত কোনো লাশে। একা একা এক ভয়ানক চিৎকার, শহরের গলা ফাটে, তাকায় না কেউ ফিরে। বিষণ্ণতা ঠিক ঠিকানা খুঁজে নেয়, কড়া নাড়ে এসে সহস্র কোটির ভিড়ে।